গোটা বন দুলিয়ে দিতে পারে। একতা, ভালোবাসা।
তো দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, 5টার সময় উঠেছি। তো বাবুনের বাবা হাটে চলে গেল, তারপরে আমি আর শুইনি, কাজে লেগে গেছি যে সকাল সকাল রান্না করে হাটেও খাবার পাঠাতে হবে, তারপরে দোকানে পুজো রয়েছে সেখানে যেতে হবে, রান্না বান্না রয়েছে, এদিকে ঘরে পুজো রয়েছে। তো ওর জন্য তাড়াহুড়ো করে আর শুইনি, সব কাজ সেরে নিয়েছে। আমার 7টার মধ্যে আমার স্নান হয়ে গেছে। পরে ধীরে সুস্থে বসে পুজো টুজো দিয়ে টিয়ে ধীরে সুস্থে রান্না বান্না করেছি। না হলে দেরি করে উঠলে না তা সব কাজ তাড়াহুড়ো লেগে যায়, বাবুন উঠে যায় ঘুম থেকে, মানে সব কাজ করতে অসুবিধা হয়ে যায় মোট কথা। তো আগের দিন আগের হাটবারে আমি হচ্ছে স্নান করে যাইনি হাটে, তো সেই রাত্রির বেলায় 8টার সময় আমি স্নান করেছিলাম, সেদিনকে পুজো টুজো দেওয়া কিচ্ছু হয়নি। আমি হচ্ছে সন্ধ্যাবেলায় এসে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে মুছে টুছে রান্না টান্না করে তারপরে স্নান করেছি। তো আজকে ওই সমস্ত কিচ্ছু করিনি, আজকে সকালবেলায় সব মানে দুপুরকার কাজ সব সকালবেলায় সেরে ফেলেছি, যাতে আমার দুপুরবেলায় করতে না হয়। তো দেখো এখানটায় হচ্ছে মেশিনটা পরিষ্কার করছি। তো বিশ্বকর্মা পুজোতে সব কাজের জিনিস পরিষ্কার টরিষ্কার করে পুজো দিতে হয়। তো পুজো তো দিতে পারবো না, তো মেশিনটা প্রত্যেক বছর তাই করি, মেশিনটা ভালো করে মুছে টুছে একটু গঙ্গার জল ছিটিয়ে একটু ফুল ধূপকাঠি এগুলো দিয়ে একটুখানি পুজো দিয়ে নিই। তো এইবারও কাজ করছি না, তাই কি হয়েছে মেশিনটাকে ভালো করে মুছে টুছে ধুয়ে মুছে ধুইনি, ধোয়া তো যায় না, মেশিনটাকে ভালো করে মুছলাম, মুছে একটু কলিং দিয়ে মুছলাম, মুছে টুছে একটু গঙ্গার জল টল ছিটিয়ে দিয়ে একটু ফুল জল দিয়েছিলাম। তো তাই দেখো এখানটায় ভালো করে মুছে নিচ্ছি। মেশিনটা আমার না আগে খুব ভালো ছিল, এখন মানুষের হাতে পড়ে কাজ শিখতে আসে, এসে মেশিনে বসে মেশিনটা একেবারে খারাপ করে দিয়েছে। মেশিনটা মানে ঠিক করে চলেই না। এখন এই মেশিনটা ভালো করে সার্ভিসিং করাতে হবে, ভালো করে ঠিক করাতে হবে তারপরে। তো এখন তো তেমন কাজ করছি না, ওর জন্য মেশিনটা যেমন কাজ চলার মতন হচ্ছে চলে যাচ্ছে। যখন কাজ করব আবার তখন ভালো করে সার্ভিসিং করিয়ে নেব, না হলে আমার ইচ্ছা আছে এই মেশিনটাকে বিক্রি করে দিয়ে আমি বড় ভালো মেশিন নেব। তো দেখি কি হয়, না হলে এই মেশিনটাও রেখে দেবো। এই মেশিনটা বিক্রি করার ইচ্ছা নেই, কারণ আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল এই মেশিনটাকে। একবার ষষ্ঠীতে জামা কাপড় না নিয়ে এই মেশিনটা নিয়েছিলাম। তো এই মেশিনটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যখন নতুন কাজ শিখি তখন লোকের মেশিনে বসতে গেলে কত কথা শোনাতো যে মেশিন খারাপ হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, নানান কথা শোনাতো। তো এখন নিজের মেশিন রয়েছে, নিজে সেই কথা শুনতে হয় না। কিন্তু মেশিন খারাপ হলে, সুচ ভেঙে গেলে, মেশিনে কোনো প্রবলেম হলে এখন লোকে ডেকে নিয়ে যায় আমাকে, দেখো তো মেশিনটা কী হয়েছে। তো যেটুকুনি আমি পারি সেইটুকুনি বলি যে ঠিক করে দিই, বলি যে এরকম এরকমভাবে চালাবা, তেল দিবা ভালো করে, ঠিক হবে, চলবে। কিন্তু তার বাইরে যদি কোনো কিছু হয় আমি আর ঠিক করতে পারি না, সারিয়েও দিতে পারি না। তো বলি যে এরকম অন্য এখানে নিয়ে যাও, ঠিক হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা দুই দিন খুব খারাপ লাগছে, প্রেশারের প্রবলেম হচ্ছে মনে হয়, আর মাজা টাজা খুব যন্ত্রণা করছে, ব্যথা করছে। সকালবেলায় দেখো, এই দেখো ঘরটাও মুছে নিচ্ছি, আর হাতের ওই লাঠিটা দিয়ে না ঘরটা মুছলে না মানে সব সরিয়ে সরিয়ে মুছা যায় না অতটা, হাতে করে মুছলে সব সরিয়ে সরিয়ে মুছা যায়। তো আমি ভাবলাম সকালবেলা করে একটু ব্যায়ামটাও হয়ে যাবে, তো হচ্ছে এখানটায় হাতে করেই মুছে নিচ্ছি ভালো করে। আর ওইদিকে বাবুন ঘুমাচ্ছে, এদিকে আমি ঘর মুছছি, ও হালকা হালকা করে তাকাচ্ছে, দেখছে যে মা তো ঘরেই রয়েছে, আবার চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। লাস্টে আর হলো না, উঠে পড়ছিলো, আমি আবার গিয়ে একটুখানি থাবড়ে থুবড়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম। তাতেও কি হয়েছে, গলাটা ব্যথা ব্যথা করছে খুব, মানে কথা বলতে গেলে শুধু কাশি হচ্ছে, আর দমটা আটকে যাচ্ছে। ঠান্ডা লাগলে যেমন হয় ঠিক ওই রকম হচ্ছে, গলাটা প্রচণ্ড ব্যথা হয়ে রয়েছে। তো দেখো আমার ঘরটা মোছা আর একটু বাকি রয়েছে, ঘর দিয়ে বাইরে দিয়ে পুরো বারান্দা টারান্দা দিয়ে মুছে নেব। আর বারবার দেখছিলাম যে বাবুন ঘুম থেকে উঠে পড়ছে নাকি। তো আমি হচ্ছে মিশোতে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো আসবে, আসলে তোমাদেরকে দেখাবো। একটা বৃহস্পতিবারে আসার কথা আছে, মানে আগামীকাল, তো তখন আসলে দেখাবো। আরেকটা কিছু অর্ডার দিয়েছি, সেটা দেখাবো। তো দেখো এখানে আমি পুজো দেবো। তো দেখো আজকে অনেক জবা ফুল পেয়েছি, ফুলও পেতাম অনেক, কিন্তু ও হাটে যাবে বলে দেরি হয়ে যাচ্ছিলো, আর ফুল তুলতে পারিনি। যেটুকুনি ফুল পেয়েছি আমার হয়ে গেছে। Good morning. তো দেখো এখন সকাল 7টা বাজে। তো আমার স্নান টান করা পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো, তো একবারে স্নান টান করে ঘরে পুজো দিয়ে নিয়েছি, কারণ আজকে বুধবার, বুধবারে হাটে যাওয়া রয়েছে। কারণ কখন পুজো দিতে পারবো কি করব মানে ঠিক নেই, ওর জন্য একবারে স্নান করে সকালবেলায় পুজো দিয়ে নিয়েছি। আর বাবুন ঘুমাচ্ছে, ওর জন্য আরও তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে নিলাম। মেশিনটাতেও একটু ফুল জল দিয়েছি, একটু ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি।
ভ্যান ট্যান তো বাড়িতে নেই, না হলে ভ্যান ট্যান ধুয়ে ভ্যানেও একটু ফুল জল দেওয়ার দরকার ছিল। সকালবেলাতেই ভোরবেলাতেই বেরিয়ে গেছে। তো এই যে সকালটা এইভাবে আজকে শুরু করলাম ঠাকুর পুজো টুজো দিয়ে। বাবার দোকানেও পুজো আছে, বাবার দোকানেও যেতে হবে। তো চলো এই পুজোর এখানটায় গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার আসছি। তো দেখো চা নিয়ে চলে এসেছি আর বিস্কুটের কৌটো নিয়ে বসেছি। এত পরিমাণে মাজায় যন্ত্রণা করছে সে বলার মতন না, মানে মনে হচ্ছে কি আমার পিঠের শিরদাঁড়াটা যে কি হচ্ছে সে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কি শুধু শুয়ে থাকি, মানে সোজা হয়ে দাঁড়ালে বসতে পারছি না, বসলে উঠে দাঁড়াতে গেলে কষ্ট হচ্ছে। আর শুলে তো এই চিত মানে সোজা হয়ে শুলে বাঁ দিক ডান দিক ঘুরতে গেলেও কষ্ট হচ্ছে। তো এরকম কেন হচ্ছে কি জানি, কারণ ওই ভারী ভারী বস্তাগুলো ভ্যানের উপরে দুইজনে মিলে তোলা, তো ওর জন্য মনে হয় মানে প্রেশারটা পড়ছে, প্রেশারটার জন্য এরকম হচ্ছে। তো অনেক কয়দিন এরকম ছিল না, মানে বেশি হাঁটাহাঁটি করলে, বেশি খাটনি পড়লে এই জিনিসটা আরও বেশি পরিমাণে হচ্ছে। তো এইদিকে <clears throat> গলাটার ভিতরে কুটকুট করছে, আর শুধু শুকনো শুকনো যে কাশি, সেই শুকনো শুকনো কাশি হচ্ছে। মানে কাশতে গেলে মনে হচ্ছে কি, মানে কাশতে গেলেও যেমন কেমন যেন একটা লাগছে, মানে কষ্ট হচ্ছে, মানে যে জোরে একটা কাশি হবে সেই জোরে কাশিটাও হচ্ছে না, মানে কেমন যেন একটা লাগছে। সেই করোনার সময় যেমন হচ্ছিল গলা ব্যথা, কাশি হচ্ছে, এরকম। তো গলাটা ব্যথা হয়েছে, তো মনে পড়ছিল যখন পুরো করোনা চলছে তখন আমার এরকম গলা ব্যথা হয়েছিল। আমার তো কি ভয় লাগছিল যে আমারও কি করোনা হয়েছে নাকি। তারপরে গরম জলে ভাপ নিয়ে গার্গিল করে তারপরে ঠিক হয়ে গেছিলো। তাও বেশিক্ষণ স্নান টান করতাম না, মানে যাতে জ্বর টর না আসে তেমন কোনো কাজ করতামই না। তো চলো চাটা খেয়ে নিই। চা বানিয়ে নিয়েছি, আর এখানটায় বিস্কুট রয়েছে। কেন এখানে বসলে না হেলান দিয়ে বসতে পারছি, আর ওখানটায় খাটের উপরে বাবন ঘুমাচ্ছে, বসলে নড়াচড়া করব, কথা বলবো, ও ঘুম ভেঙে যাবে ওর। আমি চাচ্ছি না ও এখন উঠুক, একটু পরেই উঠুক। আমি একটুখানি আরাম করে বসে একটু চাটা খাই, খেয়ে একটু রান্না বান্না করতে হবে। ও ধীরে সুস্থে উঠুক, উঠলেই তো দুরন্ত পানা শুরু করে দেবে, এটা ধরবে ওটা ধরবে।
কালকে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে মা আম তেল করেছে, কাচের বয়ামে ছিল, সেটা ছিল ওয়ার্ড্রপের উপরে। ওয়ার্ড্রপের যেই উপরের কাচ করা থাকে ওই কাচের ভিতরে কাচটা সরিয়ে নেয়, সরিয়ে নিয়ে যা যা থাকে বের করে। তো মা ভাবছে কি কাচের বোতলটা একটু ভারী রয়েছে, ওইটা মনে হয় পাততে পারবে না। ও টেনে বের করতে গেছে, ভারী জিনিস ও কি ধরতে পারে? ওখান থেকে টান দিয়েছে, সরে চলে এসছে। এবার ধরতে তো পারিনি এক হাত দিয়ে, আর পুরো উপর থেকে পুরো নিচে পড়ে পুরো কাচ টাচ তেল টেল দিয়ে পুরো মানে বারান্দা পুরো ধপ করে পড়েছে। তো ধপ করে পড়ার পরে মানে পুরো জায়গা ছিটিয়ে গেছে। তো আমি একটু বকাবকি করলাম, মারলাম, তারপরে একটুখানি চুপ করেছে। তারপরে মানে যেই একটুখানি ভুলে যায় আবার দুষ্টুমি শুরু করে। মানে মারলেও তো আমার কষ্ট হয়, মানে ওকে যদি কেউ মারে কিছু বলে আমার কষ্ট হয়। আমি মারলে বকলে মানে যখন মারবো রাগের ইয়েতে মেরে দিই কি বকি, তখন কিছু মনে হয় না, কিন্তু পরে যে আমার কি কষ্ট হয়, বিশাল কষ্ট হয়। দু এক সময় ওকে মারি আর আমি কাঁদি, আমি কান্না করি। ওকে মারলে আমার মনে হয় কি ওকে মারছে না, মনে হয় আমাকে মারে, এরকম এরকম মনে হয়। কারণ কি বলতো, ও আমার অনেক কষ্টের, অনেক। তো চলো চাটা খেয়ে নিই। তো চলো আমি আর বাবুন রেডি হয়ে গেছি। এই যে বাবুন এখানে রেডি হয়ে গেছে। তো হাটে যাব, হাটে খাবার টাবার দিয়ে তারপর বাবার দোকানে যাব। যা দুরন্ত, ওকে নিয়ে রেডি হওয়া মানে কষ্টের ব্যাপার। তো চলো আমরা দোকানে এসে বসে রয়েছি। ওই যে ঠাকুর পুজো দেওয়া হচ্ছে। ওই দা দাদু ডাকছে, ওই দা দাদু ডাকছে।
যাবি?
ওই যে ওখানে পুজো দেওয়া হয়েছে, ওখানে প্রসাদ বিলি করা হচ্ছে। আর এই যে আমাদের সাইকেলের দোকান আমার বাবার।
যাবি তাহলে একটা বউ নিয়ে আসবি কে যাবি? বউ আনতে যাবি বউ? এটা কতবার গো চশমা?
দোকান থেকে বাড়ি চলে এসেছি। হাটে গেছিলাম, কিছু জিনিস কিনেছি। এই দেখো, এই একটা চটি কিনেছি।
এই যে ভালো লাগলো এরকম ডিজাইন, তো এই ডিজাইনের চটি কিনলাম। বাবুন তোমার চটিটা দাও দেখি, আসো তোমার চটিটা দেখাও, আসো আসো আসো, এই যে আন্টিদের দেখাও, আসো আসো আমার কাছে আসো। আসবে চটি উল্টো পায়ে দিয়েছে, ওই যে একটা ভালো করে পরতে পেরেছে আর একটা পরতে পারেনি। এই যে ওর চটি একটু লেডিস লেডিস টাইপের হয়ে গেছে, মানে বেবি গার্লদের মতন হয়ে গেছে। তো বাচ্চা মানুষ তো কি করব, বেবি গার্ল তো হয়নি, বেবি বয় হয়েছে। তো বেবি গার্ল আর বেবি বয়ের মধ্যে কোনো তফাৎ নেই, তো হচ্ছে তাই বেবি বয় গার্লই সাজিয়ে দিলাম একটুখানি। তো চলো, যদি বেবি গার্লরা যদি বেবি বয়দের জামা পরতে পারে, তো একটু একটু শখ পূরণের জন্য বেবি বয়রাও একটু বেবি গার্লদের জামাও পরতে পারে। তো এ দেখো একটা কানের কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি কানের দুটো। তো এই দেখো কানেরটা, দুটো একসাথে করলে না বোঝা যাচ্ছে না। এই দেখো কানের আংটা দিয়া, উপরে একটা ছোট পাথর, নিচে বড় পাথর, এরকম পাতা। তো এই কানের কিনেছি এখানে ওখানে একটুখানি পরার জন্য, খালি কানে থাকি তো, সোনার কানের আমি এখন পরার সত্যি কথা বলতে আমি সাহস পাই না, কারণ বাবুন হচ্ছে এই মানে হারানোর থেকে ভয় বেশি আমার হচ্ছে কানে লাগে খুব। ও এসে ঘুপ ঘাপ করে মুখের উপরে পড়ে, তখন ওই গুজিগুলো না এই কানের এই পাতলা জায়গাটায় গিয়ে লাগে। তো ওর জন্য কানের পরাই বন্ধ করে দিয়েছি, পরলেও বারবার করে সোনার কানের কোথায় খুলবো রাখবো খেয়াল থাকে না অত, তার জন্য এখন কেনা কানের পরি। তো সোনার কানের পরবো, পুজোর মধ্যে পরবো, কয়দিন পুজোর কয়দিন পরবো, তারপর আবার খুলে রেখে সোনা কেনা কানের পরবো। তো এই দেখো, দেখেছো এরকম একটা কানের, দুটো কানের কিনেছি আর একটা চেন কিনেছি। এই দেখো এরকম একটা চেন কিনেছি, এরকম একটা চেন কিনেছি হচ্ছে ট্রেনে বাসে কোথাও যাওয়ার জন্য, কারণ সোনার চেন পরে ওরকম জায়গায় যাওয়া যায় না, রিস্ক থাকে। কি করলি তুই এটা? পায়ে দিয়েছে, পায়ের থেকে খুললো, খুলে এর ভেতরে টয়লেট করলো, টয়লেটটা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিলাম। এখন আমার চটি ঢুকাচ্ছে দেখো পায়ে, ওই দেখো। আবার চটি পছন্দ তোমার? তো এই গিয়ে হাটে গিয়ে কিনে নিয়ে আসলাম, 400 টাকা ভ্যানিশ।
তো একটা ব্যাগ পছন্দ হয়েছিল, ব্যাগটা বলছিল 250 টাকা দাম, তো আমি 150 টাকা দাম বলেছিলাম, বললো 150 টাকায় হবে না, 180 কি 90 এরকম দাম বললে হয়তো দিয়ে দিত। তো দেখি বাবুন ঘুমাক, তারপরে আবার যাব, কারণ অনেকক্ষণই থাকে ওরা। ব্যাগটার কালারটা না মানে না স্কাই না নেভি ব্লু, মানে কালারটা খুব ভালো লাগলো। ওরকম ব্যাগ এর আগে ইউজ করিনি। আর এই দেখো এখানে জামা কাপড় ওই ইয়ের থেকে নিয়ে এখানটায় জড়ো করছে, এত দুষ্টু। আর আমার এইগুলো সারছেই না, বাবুন হওয়ার সময় এইগুলোতে র্যাশ বেরিয়েছিল, এখন সেই দাগগুলো রয়ে গেছে, সারছেই না। চলো এগুলো গুছিয়ে নি। মা বলবে নতুন চটি খাটে, আমরা ছোটোবেলায় তাই করতাম, চটি নিয়ে এসে খাটের উপরে পরে নাচতাম, হাঁটা চলা করতাম, এই করতাম। তো চলো এগুলো গুছিয়ে নি।